ইন্নআল হামদুলিল্লা সালাম আলা বাদ সম্প্রতি ভারত ও পাকিস্তানের মাঝে একটি যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে বাইশে এপ্রিল পেহেলগাম এটাককে কেন্দ্র করে এই উত্তেজনার সূচনা এই ঘটনায় সন্ত্রাসী ভারত সরকার পাকিস্তানকে দায় দিয়ে দেশের মধ্যে একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করে সর্বশেষ ছয় মে দিবাগত রাতে ভারত পাকিস্তানে সরাসরি আক্রমণ করে বসে যেখানে তারা সন্ত্রাসীদের ঘাঁটি আখ্যা দিয়ে আল্লাহর ঘর মসজিদকে লক্ষ্য বস্তু বানায় বেশ কয়েকটি মসজিদকে তারা গুড়িয়ে দেয় এতে নারী শিশু সহ একত্রিশ জন সাধারণ মুসলিম নিহত ও সাতান্ন জন আহত হয় এই ঘটনার পর থেকে ভারত ও পাকিস্তানের মাঝে পাল্টাপাল্টি আক্রমণ এখনও চলমান যুদ্ধের এই ক্ষোভ ও আকাঙ্ক্ষা সাধারণ মানুষদের ভেতরও ছড়িয়ে যাচ্ছে মসজিদ হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের খুব কমন টার্গেট এরা জমিনের বুকে আল্লাহর তাওহাইদের মিনার মসজিদগুলোকে সহ্য করতে পারে না তাওহাইদের দেয়ালকে ভেঙে সেখানে শির্ক পত্তলিকতার ভিত নির্মাণী এদের নেশা এই নেশায় উন্মাদ হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা ভারতেও মুসলিমদের অনেক মসজিদকে বুলডোজার দিয়ে ধ্বংস করে দিয়েছে খুঁজে খুঁজে শত শত বছরের পুরনো সব মসজিদকে কখনো মিথ্যা ও ঠুনকো জুহাতে কখনো দাঙ্গা বাঁধিয়ে ধ্বংস করে দিচ্ছে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা এই হীন উদ্দেশ্য সাধনে সরকারিভাবেও হাতে নেওয়া হচ্ছে নানা প্রকল্প প্রণয়ন করা হচ্ছে হিন্দুত্ববাদী বিভিন্ন আইন হিন্দুত্ববাদী সন্ত্রাস কর্তৃক বাবরি মসজিদকে শহীদ করার মধ্য দিয়ে মসজিদ ধ্বংসকরণের প্রক্রিয়া শুরু হয় সেই প্রক্রিয়ার সন্ত্রাসী হাত এখন প্রসারিত হচ্ছে ভারত জুড়ে প্রতিষ্ঠিত সকল ঐতিহাসিক মসজিদের দিকে বারাণসীর জ্ঞানপ্যাপী মসজিদ মাথুরার শাহ মসজিদ দিল্লির বিশ্ববিখ্যাত কুতুব মিনার এরকম বিখ্যাত মসজিদগুলো সহ আর অনেক মসজিদকেই তারা মন্দিরে রূপান্তরিত করার জন্য চালিয়ে আসছে প্রিয় মুসলিম তারা উম্মা হিন্দুত্ববাদী সরকার সাম্প্রতিক ইসলাম ও মুসলিমকেই টার্গেট করেছে তারা আল্লাহর ঘর মসজিদকে সন্ত্রাসীদের ঘাটি আখ্যা দিয়ে আঘাত এনেছে সাধারণ মুসলিমদের হত্যা করেছে আহত বানিয়েছে হিন্দুত্ববাদী ভারতের বর্তমান প্রতিটি পদক্ষেপে যেন ইসলাম ও মুসলিমদের বিনাশে সংগঠিত হচ্ছে আমরা মনে করি এসব প্রত্যেকটি ঘটনাই উদ্ভাবনী পদক্ষেপ বর্তমানে উপমহাদেশের প্রত্যেকটি দেশেরই অভ্যন্তরীণ রাজনীতি ভূ ও আন্তর্জাতিক রাজনীতি উত্তপ্ত ও উত্তেজনাকর পরিস্থিতিতে আছে বিশেষভাবে পাকিস্তান ভারত বাংলাদেশ এই তিনটি অঞ্চলকে ঘিরে বৈশ্বিক পরাশক্তিগুলোর দ্বন্দ্ব আরো সুস্পষ্টভাবে সামনে আসতে যাচ্ছে ফলে এখানে যে কোনো সময় সর্বাত্মক যুদ্ধ এক ভুরাজনৈতিক বাস্তবতাও বটে সর্বোপরি উপমহাদেশের সার্বিক পরিবেশ গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হয়ে আসছে এবং আমরা সেই যুদ্ধের দ্বার দাঁড়িয়ে আছি ফলে এমত অবস্থায় ফজিলতপুর নেই মহান যুদ্ধ গাজওয়াতুল হিন্দের জন্য নিজেদেরকে সর্বাত্মকভাবে প্রস্তুত রাখাই সকল মুসলিমদের দায়িত্ব তাই নিজেদেরকে গাজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে প্রস্তুত করুন এই যুদ্ধের সূচনা করেছে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা কিন্তু এর সমাপ্তি হবে আপনাদেরই হাতে বিজ আপনাদের হাত ধরেই হিন্দুত্ববাদী শক্তির বিনাশ হবে উপমহাদেশ স্বাধীন হবে ইনশা মনে রাখবেন একটি সর্বাত্মক যুদ্ধই এখানকার রাজনৈতিক বাস্তবতা সেই যুদ্ধই হবে গাজওয়াতুল হিন্দ আর সেই যুদ্ধই উপমহাদেশে মুসলিমদের স্বাধীনতার সূর্যের উদয় ঘটাবে ইনশাআল্লাহ